এগুলো এগুলো সব আশি নব্বই টাকার মধ্যে যাচ্ছে।
আচ্ছা,
এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু এক ঘর কাপড় হবে, এমন না যে আশি টাকা মানে যে কাপড় কোয়ালিটি খুব খারাপ, সেটা কিন্তু না। আপনাদের হয়তো কোনো আইটেম চলছে না, আপনারা সেল করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা আসুন, এসে আপনারা মাল নিন, সেক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জ করে নিয়ে কিন্তু মাল নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দেখাচ্ছি নেক্সট আইটেম, এটা এসে যাচ্ছে আজরাকের ওপর, পুরোটা যাচ্ছে প্রিন্টেড করা, সামনেটা কিন্তু এরকম যাচ্ছে দেখুন মিরর ওয়ার্ক করা, সামনেটা যাচ্ছে নেক লাইনটা যাচ্ছে এরকম, পুরোটা যাচ্ছে কিন্তু এটা হ্যান্ড প্রিন্ট রয়েছে, হ্যান্ড প্রিন্টে কিন্তু পুরো গ্যারেন্টি দিচ্ছি আমরা, পুরো কিন্তু গ্যারেন্টি রয়েছে, কালার গ্যারেন্টি রয়েছে, আমরা কিন্তু পুরো গ্যারেন্টি দিয়ে মাল সেল করি।
আজরাকের উপরে, রাইট। হ্যাঁ, মিরর ওয়ার্ক করা, রাইট। হুম, রাইট, ওকে।
রেয়নের কিন্তু এগুলো খুব হেভি কাপড় আছে, এগুলো সব ষোলো কেজি কিন্তু রেয়ন রয়েছে, হ্যাঁ সব ষোলো কেজি রেয়নের উপর।
হুম, ষোলো কেজি রেয়ন আছে।
সামনেটা পুরো মিরর যে ওয়ার্ক যাচ্ছে দেখুন, এটাও যাচ্ছে এটা কেমব্রিক কটনের মধ্যে, খুব ইউনিক একটা পিস, এখানে আউলের মোটিভ করা রয়েছে দেখুন, সাইডে লেস লাগানো রয়েছে, আর কাপড় তো খুব ভালো কাপড়, মানে এক ঘর কাপড়।
এটা আমি একটু খুব ভালো করে দেখাতে বলবো, এই আইটেমটা খুব সুন্দর। হুম হুম হুম, খুব সফট।
সামনেটা পুরো যাচ্ছে এরকম নেক লাইনটা লেস লাগানো, সামনেটা পুরো, এগুলো কিন্তু পুরোটাই হ্যান্ড প্রিন্ট যাচ্ছে, পুরোটাই হ্যান্ড প্রিন্ট।
হ্যাঁ, হ্যান্ড প্রিন্ট একদম।
এবং গ্যারেন্টি একদম হ্যান্ড
আর এই যাচ্ছে স্লিভসটা,
আচ্ছা,
প্রিন্ট।
হ্যান্ড প্রিন্টের গ্যারান্টি আছে, কালার কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে সেল করি। খুব সুন্দর একটা পিস দেখুন, সামনেটা তো জানেনই যে ভিনেকের তো প্রচুর ডিমান্ড, যে কাস্টমারকে দিয়ে আমরা পাচ্ছি না, ভিনেকের এত ডিমান্ড রয়েছে।
রাইট,
সামনেটা পুরো যাচ্ছে নেক লাইনটা হালকা সিকোয়েন্স আর কাঁথা স্টিচ ওয়ার্ক যাচ্ছে সাথে, আর এর সাথে যাচ্ছে কিন্তু প্যান্ট।
একদম।
কটসেটেরও কিন্তু প্রচুর আইটেম আছে আমাদের, কটসেটের প্রচুর ডিমান্ড হচ্ছে এবছর।
হ্যাঁ, কি সুন্দর একটা আইটেম,
এটা কিন্তু শর্ট কটসেটের মধ্যে যাচ্ছে দেখুন, নেক লাইনটা পুরো মিরর দিয়ে ওয়ার্ক, পুরো মাল্টি কালারের উপর যাচ্ছে। কাপড়টা দেখুন খুব সফট, কিন্তু খুব সফট কাপড়, পুরোটা অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে।
খুব সফট, খুব সফট কাপড়
কাজগুলো দেখুন খুব সূক্ষ্ম কাজ, খুব সূক্ষ্ম সুন্দর কাজ রয়েছে।
একদম।
এর সাথে যাচ্ছে প্যান্ট, প্যান্ট পিওর কটনের প্যান্ট হবে, সাথে যাচ্ছে কিন্তু ডিজিটাল দোপাট্টা দেখুন।
হুম, বাহ।
খুব
নমস্কার ম্যাম, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
যারা আমাদের নতুন ভিউয়ার্স আছে তাদের জন্য আপনার শপটার নাম বলে দিন।
আমাদের শপের নাম হলো শ্রী অনুকূল ড্রেসেস।
আচ্ছা, শপটা কোথায় পড়ছে?
আমাদের এটা সোদপুর ঘোলা বাজার, একদম ট্রাফিক সিগন্যালের মুখে।
কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
তারা আসতে গেলে মধ্য হাওড়ার থেকে আসতে গেলে হাওড়া মধ্যমগ্রাম বাসে উঠে একদম আমার শপের সামনে, মানে সোদপুর ঘোলা বাজার বললেই নামিয়ে দেবে একদম। আর যদি হাওড়ার থেকে ব্যারাকপুরের বাসে আসে তাহলে বিটি রোডে নেমে ওখান থেকে অটো ধরে বলতে হবে আমি সোদপুর ঘোলা বাজার যাব। আর শিয়ালদার থেকে যদি আসতে চায় সোদপুরে স্টেশনে নেমে ব্রিজের নিচ থেকে অটো ধরে বলতে হবে সোদপুর ঘোলা বাজার যাব। মানে মেন লোকেশন হলো সোদপুর ঘোলা বাজার। আর স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকবে, অবশ্যই গাইড করে দেবেন, মানে কল করবেন, আমরা গাইড করে দেবো।
আচ্ছা, শপের ওপেনিং আর ক্লোজিং টাইম এখন কি থাকে?
ওপেনিং সকাল সাড়ে দশটার থেকে সন্ধ্যা সাড়ে আটটা পর্যন্ত।
ধরুন কেউ আহ, আপনাদের শপে আসতে পারছে না, সেক্ষেত্রে সে আপনাদের মাল দেখবে বা কিভাবে পাবে?
অনলাইন ব্যবস্থা আছে আমাদের, মানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আপনার স্ক্রিনে, ওই নাম্বারে আপনারা কল করে নেবেন, আমরা আপনাদের গাইড করে দেবো কিভাবে কি মাল দেখতে হবে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ কলিং এর মাধ্যমে। সেটার কোনো টাইমিং আছে কি?
সেটার টাইম হলো সকাল বারোটার থেকে সন্ধ্যা ছটা।
আচ্ছা, ধরুন কেউ আপনাদের ভিডিও দেখে নতুন বিজনেস স্টার্ট করতে চাইছে, তো সেক্ষেত্রে তাকে মিনিমাম কত টাকার মাল পারচেস করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, যদি এসে আমার শপে মানে ভিজিট করে মাল কেনে তাহলে দু হাজার টাকা মিনিমাম পারচেস, আর অনলাইনে নিলে ফাইভ থাউজেন্ড।
আচ্ছা, অল ওভার ডেলিভারি কি আপনারা করেন?
হ্যাঁ, অল ওভার ডেলিভারি আমাদের।
আচ্ছা ঠিক আছে ম্যাম, তাহলে বেশি সময় নষ্ট না করে আপনার যা যা প্রোডাক্ট আছে দেখ।
হ্যাঁ, আপনি দেখে নিন। আর আমাদের কাছে কি কি প্রোডাক্ট পাওয়া যায় সেটাও আমি বলে দিচ্ছি।
হ্যাঁ,
ও আমাদের kurti, gown, two piece, three piece, তারপরে আপনি nightie, palazzo, leggings, hot pant, Patiala extra পেয়ে যাবেন। মানে একটা ছাদের তলায় আসলে যা যা লেডিস আইটেম আছে সবই পেয়ে যাবেন।
সব পাওয়া যায়।
আমার বোন দেখিয়ে দিচ্ছে, আপনি মালটা দেখে নিন।
ঠিক আছে, ঠিক আছে। তো ম্যাম গরম তো এসেই গেছে, কুর্তির তো একটা বিশাল চাহিদা থাকে এই টাইমে, তো সেক্ষেত্রে আপনারা এইবারে কি কি কালেকশন দেখাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে আমি স্টার্টিং করছি এইটি থেকে, এইটি থেকে আমাদের স্টার্টিং রয়েছে। এছাড়া আপনারা সব রকম রেঞ্জেরই পেয়ে যাবেন।
আশি টাকা থেকে চালু করছেন।
আহ প্রচুর ভ্যারাইটি আছে, আপনারা দেখতে থাকুন। যতটা দেখানো পসিবল হচ্ছে ভিডিওতে আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি। আশি টাকা থেকে শুরু করে আপনারা বারোশো পর্যন্ত সব রকম আইটেম পেয়ে যাচ্ছেন।
মানে আপনার
ঠিক
মানে যেহেতু চৈত্র মাস এবং ঈদ দুটোকে মাথায় রেখে আমাদের কালেকশন দেখানো হচ্ছে
আর আশি
ঠিক,
আপনাদেরকে।
এগুলো এগুলো সব আশি নব্বই টাকার মধ্যে যাচ্ছে।
আচ্ছা,
এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু এক ঘর কাপড় হবে, এমন না যে আশি টাকা মানে যে কাপড় কোয়ালিটি খুব খারাপ, সেটা কিন্তু না।
একদম।
কাপড় কিন্তু দারুণ কাপড় হবে। আসুন ভিজিট করুন, প্রচুর ভ্যারাইটি আছে। আচ্ছা, কয়েকটা আমি জাস্ট প্রাইস কিছু বলে দিচ্ছি, সবগুলোর বলছি না।
হুম,
এটার প্রাইস হচ্ছে একশো একশো দশ।
একশো দশ,
হ্যাঁ, একশো দশের মধ্যে কিন্তু দেখুন পুরোটা এমব্রয়ডারির মধ্যে কাজের উপর কিন্তু পেয়ে যাচ্ছেন।
রাইট,
এগুলোর প্রত্যেকটা কালার চার্ট অ্যাভেলেবেল হবে, সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এছাড়াও এগুলো মেটেরিয়ালস যেগুলো হবে রেয়ন হবে, কটন হবে, সব রকম মেটেরিয়ালস এর মধ্যে কিন্তু পাচ্ছেন।
হুম,
প্রত্যেকটা আমাদের যেটা বলে দিই, আমাদের সেট ওয়াইজ চার পিস করে সেট হয়। নেক্সট আইটেমে যাচ্ছি, এটা যাচ্ছে রেয়নের মধ্যে।
হ্যাঁ,
দেখুন পুরোটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের মধ্যে যাচ্ছে, খুব হেভি ওয়ার্কের মধ্যে রয়েছে।
হুম, একদম, হুম
আমরা যারা কাস্টমাররা যারা আপনারা দেখছেন আমাদের ভিডিওটা, তাদেরকে বলে দিই, আমাদের স্টার্টিং যেটা রয়েছে আশি টাকা থেকে, তো প্রথমে বললাম আশি টাকা থেকে আড়াইশো টাকা পর্যন্ত কিন্তু আপনাদের সেট ওয়াইজ নিতে হবে।
হুম, রাইট,
চার পিস করে সেট হয়, চারটে করে কালার আছে সেটে।
হুম হুম,
আর আড়াইশো টাকা থেকে কিন্তু আপনারা সেট কেটে মাল নিতে পারছেন, দু পিস করে মাল নিতে
দু পিস করে নিতে পারবে।
রাইট।
কিন্তু পারছেন আপনারা।
কারোর যদি ঘরে মাল আটকে যায় সেক্ষেত্রে আপনারা কি রিটার্ন ফেসিলিটি দেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের রিটার্ন ফেসিলিটিও আছে। যার আপনাদের হয়তো কোনো আইটেম চলছে না, আপনারা সেল করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা আসুন, এসে আপনারা মাল নিন।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জ করে নিয়ে কিন্তু মাল নিতে পারেন।
এটা কি রেঞ্জে আছে?
এগুলো যাচ্ছে একশো ষাট সত্তরের মধ্যে।
আচ্ছা,
এই টাইপের প্রচুর ভ্যারাইটি আছে।
মানে আপনারা আমাদের কাছে বুটিক আইটেমও পেয়ে যাবেন
রাইট,
বুটিকে কিন্তু প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন
প্রচুর।
প্রচুর ডিজাইন রয়েছে,
আছে। যতটা সম্ভব আমি আজকে দেখাচ্ছি। পুরো কালেকশন দেখতে হলে অবশ্যই শপে আসুন, ভিজিট করুন, হিউজ কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে আমি যতটা পসিবল আমি দেখাচ্ছি, কারণ বেশি দেখালে ভিডিওটা বড় হয়ে যায়, তো সেক্ষেত্রে প্রবলেম হয়।
রাইট, হুম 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 হুম।
তো আমি দেখিয়ে দিচ্ছি যতটা সম্ভব হচ্ছে।
লো রেঞ্জ মিড রেঞ্জের একটা চাহিদা সবসময়ই থাকে, তো সেক্ষেত্রে কি সেগুলো অ্যাভেলেবেল সবসময় থাকে?
হ্যাঁ, সব সময় আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কমা রেঞ্জ থেকে শুরু করে দামি পর্যন্ত কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাচ্ছেন। এছাড়া সব রকমের প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সাইড কাট থেকে শুরু করে gown, kurti, three piece, two piece, লেগিংসও কিন্তু আমাদের কাছে রয়েছে, নাইটি রয়েছে।
তো তার জন্য অবশ্যই কিন্তু আপনাদের একবার আসতে হবে, এসে নিজেদের দেখে নিতে হবে যে কি রয়েছে। কারণ ভিডিওতে আমি দেখুন, আমি আমার মাল অবশ্যই ভালো বলবো, কিন্তু আপনাদেরকে আসতে হবে, এসে কিন্তু ভিজিট করতে হবে।
মানে আপনারা আসুন, ভিজিট করে কাপড় কোয়ালিটিকে হাতে নিয়ে দেখে ফিল করে মাল কিনুন।
একদম। তা নতুন, একদম, তা নতুন যারা ব্যবসা শুরু করছে বা আপনাদের ভিডিও দেখে ব্যবসা শুরু করবে, তো তাদেরকে আপনারা গাইড করেন বিভিন্নভাবে?
মানে আমাদের যেরম কথা সেরম কাজ। হ্যাঁ হ্যাঁ, আমরা গাইড করে দেবো, তারা আসুক ভিজিট করুক, আমরা অবশ্যই তাদেরকে গাইড করে দেবো যতটা পারবো।
বাহ।
কিভাবে কি করবেন, মানে অনলাইন কিভাবে করতে হবে, মানে অনলাইনে এখন যেসব মালগুলো চলছে বুটিকের বা মানে এমনি নর্মাল কুর্তি, সব রকম কালেকশনই পাবেন।
নিউ বিজনেস।
না যেই মাল নিলে আপনাদের সেল করতে পারবেন সেই রকম আইটেমই আপনাদের আমরা দিয়ে দেবো।
রাইট। বাহ।
আচ্ছা, এটা দেখাচ্ছি নেক্সট আইটেম, এটা এসে যাচ্ছে আজরাকের ওপর, পুরোটা যাচ্ছে প্রিন্টেড করা, সামনেটা কিন্তু এরকম যাচ্ছে দেখুন মিরর ওয়ার্ক করা, খুব সুন্দর একটা পিস, পিওর কটন হবে এগুলো, চারটে করে কালার হবে এগুলো, কিন্তু প্রত্যেকটার সাইডে পকেট হবে, প্রত্যেকটারই কিন্তু পকেট হবে।
আজরাকের উপরে, রাইট। হ্যাঁ, মিরর ওয়ার্ক করা রয়েছে। রাইট। বাহ। বাহ।
আর বুটিকের তো প্রচুর কালেকশন আছে, বুটিকের কালেকশন দেখতে হলে অবশ্যই আসতে হবে, ভিজিট করতে হবে, হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন। আর যারা আপনারা ঘরে বসে ভাবছেন যে নিউ বিজনেস স্টার্ট করছেন, তারা যত রকম ভাবে গাইড করতে হয় একটা বিজনেস স্টার্টিং করতে হবে, সব রকম কিন্তু আমরা গাইড করে দেবো।
হুম।
আপনারা জাস্ট আসুন, এসে ভিজিট করুন আমাদের শপে। আর যারা আপনারা আসতে পারছেন না, আমাদের অনলাইনে, আমাদের ভিডিওতে প্রথমেই বলা আছে যে অনলাইনেরও সুবিধা রয়েছে, যারা আসতে পারছেন না তারা অনলাইনে কিন্তু আপনারা দেখে নিতে পারেন ভিডিও কলিং এ। ভিডিও কলিং এর টাইম আছে সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত।
এটা তো দারুণ একটা আইটেম।
দেখুন এই একটা দেখাচ্ছি, খুব ইউনিক একটা আইটেমের উপর যাচ্ছে, সামনেটা যাচ্ছে নেক লাইনটা যাচ্ছে এরকম, আহ পুরোটা যাচ্ছে কিন্তু এটা হ্যান্ড প্রিন্ট রয়েছে, হ্যান্ড প্রিন্টে কিন্তু পুরো গ্যারেন্টি দিচ্ছি আমরা, পুরো কিন্তু গ্যারেন্টি রয়েছে, কালার গ্যারেন্টি রয়েছে, আমরা কিন্তু পুরো গ্যারেন্টি দিয়ে মাল সেল করি।
হুম। রাইট। ওকে। বাহ। কি রেঞ্জ আছে মোটামুটি, একটা রেঞ্জের আইডিয়া দিন।
দেখুন খুব সুন্দর একটা আইটেম রয়েছে, এগুলো মোটামুটি আপনারা পাঁচশো ছশোর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
রাইট।
প্রচুর আইটেম আছে, আসুন ভিজিট করুন, বারবার বলছি আসুন এসে দেখে নিন, প্রচুর আইটেম আছে।
বাহ।
আর এছাড়াও এখন তো লাইভ চলছে খুব ফেসবুকে, লাইভের যে সমস্ত ডিমান্ড হয়, যে সমস্ত আইটেম রয়েছে, লাইভে যে সমস্ত আইটেম চলে প্রচুর পাবেন, প্রচুর।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই সমস্ত আইটেমে পাওয়া যাবে। বাহ।
এটা যাচ্ছে শার্ট কলারের ওপর, দেখুন সাইডটাতে পকেটে কিন্তু মিরর ওয়ার্ক যাচ্ছে, ফ্রন্টেও মিরর ওয়ার্ক যাচ্ছে, আর সামনে যাচ্ছে লটকান, পুরো যাচ্ছে ডিজিটাল প্রিন্ট।
হুম হুম।
আর কাপড় দেখুন, কাপড় কিন্তু হাতের মুঠোয় চলে আসবে, এতটাই সফট রয়েছে কাপড়।
বাহ। খুব সফট, খুব সফট।
প্রত্যেকটা কিন্তু কালার চার্ট সাইজ হয়ে যাবে, কালার চার্ট অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
রাইট।
নেক্সট আইটেমে যাচ্ছি, এটাও দেখুন কালারটা খুব সোভার কালার, দেখুন পুরোটা কিন্তু এমব্রয়ডারির উপর যাচ্ছে, সামনে বাটন করা রয়েছে, পুরো যাচ্ছে নেকলাইনটা এরকম যাচ্ছে।
বাহ। হুম।
দেখুন এগুলো প্রত্যেকটা সাইডে পকেট হবে।
বাহ।
আর একটা কথা বলে দিই, যেগুলো স্লিভলেস দেখছেন সেগুলো কিন্তু ভেতরে দুরকম স্লিভস দেওয়া রয়েছে, দেখুন থ্রি কোয়ার্টার শর্ট দুরকম কিন্তু স্লিভস দেওয়া রয়েছে।
হুম।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্টারলক আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কাপড়ের কিন্তু ইন্টারলক হবে। আসুন ভিজিট করুন, এই টাইপের হিউজ হিউজ কালেকশন পাচ্ছেন। এই একটা দেখাবো, এটাও যাচ্ছে বুটিকের ওপর, দেখুন এখন তো বুটিকের প্রচুর ডিমান্ড, আপনারা জানেনই।
বাহ, দারুণ একটা কালেকশন।
এটা যাচ্ছে আংরাখান প্যাটার্নের ওপর, এটাও কিন্তু হ্যান্ড প্রিন্ট রয়েছে পুরোটা, খুব সুন্দর একটা পিস দেখুন।
হুম হুম হুম। দারুণ একটা আইটেম।
আচ্ছা, নেক্সট আইটেমে যাচ্ছি। আবার কাস্টমারদের আর একটা কথা বলে দিই, যদি এখান থেকে আপনাদের কোনো মাল হয়তো চয়েস হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন, আমরা কিন্তু নেট রেটটা যেটা রয়েছে আমরা বলে দেবো। আমরা ভিডিওতে এই কারণেই বলি না, কারণ অনেক যারা আছেন তারা আপনারা হোলসেল যারা করেন তো সেক্ষেত্রে কিন্তু খুব প্রবলেম হয়, বা আপনারা যারা নিয়ে আমাদের থেকে রিটেল করছেন তো খুব প্রবলেম হয়, তো সেক্ষেত্রে আমরা ওই জন্য রেঞ্জটা বলি না, অ্যাপ্রক্স রেঞ্জ আমি বলে দিলাম।
হুম হুম। রাইট রাইট। একদম। রাইট। ওকে।
আচ্ছা, নেক্সট আইটেমে যাচ্ছি। এটাও যাচ্ছে সাইড কাটের ওপর। দেখুন সামনে পুরোটা এরকম যাচ্ছে, পুরো ওয়ার্ক যাচ্ছে হালকা সিকোয়েন্সের উপর, আর পুরোটা মোটিভ করা রয়েছে।
বাহ।
দেখুন গোটা পাতির মিরর দিয়ে ওয়ার্ক, সাইডে যাচ্ছে আজরাকের এরকম ভাবে করা।
হুম হুম হুম। আজরাকের প্রিন্ট রয়েছে, বাহ।
আর ব্যাক সাইডটা একবার দেখিয়ে দেবো, ব্যাকেও কিন্তু এরকম মোটিভ রয়েছে।
বাহ, এটার ব্যাকেও কাজ রয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু ব্যাকেও পুরো কাজ রয়েছে।
কি রেঞ্জ যাচ্ছে এগুলোর?
এগুলো মোটামুটি চারশো পাঁচশোর মধ্যে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
বাহ।
এগুলো সব বুটিকের আইটেমের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ।
নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা যাচ্ছে রেয়নের মধ্যে।
রেয়নের মধ্যে।
রেয়নের মধ্যে কাপড় কিন্তু খুব ভালো হবে। রেয়নের কিন্তু এগুলো খুব হেভি কাপড় আছে, এগুলো সব ষোলো কেজি কিন্তু রেয়ন রয়েছে।
হুম। ষোলো কেজি রেয়ন আছে।
হ্যাঁ, সব ষোলো কেজি রেয়নের ওপর। সামনেটা পুরো মিরর যে যে ওয়ার্ক যাচ্ছে, পুরো যাচ্ছে ডিজিটাল প্রিন্টের ওপর।
হ্যাঁ। হুম।
সাইডে যাচ্ছে পকেট, আর এটা যাচ্ছে স্লিভস।
ও।
এটারও কালার হবে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে এল সাইজ থেকে শুরু করে আপনারা বড় বড়েরও কিন্তু পাবেন, যেটা forty eight, fifty, fifty two, প্রচুর আইটেম আছে।
হুম।
তো আসুন ভিজিট করুন, তাহলেই দেখতে পাবেন।
রাইট।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, এটা একটা যাচ্ছে দেখুন, পুরোটা কিন্তু কাঁথা স্টিচ ওয়ার্ক করা উইথ সিকোয়েন্সের সাথে।
হ্যাঁ।
সামনে যাচ্ছে লটকান, ভেতরে স্লিভস থাকবে, সাইডে কিন্তু পকেট দেওয়া আছে।
বাহ।
এটারও চারটে করে কালার হবে।
আচ্ছা, যারা এক পিস দু পিস কিনতে চায় তাদেরকে কি আপনারা ক্যাটার করেন?
না না, একদমই না, এখানে কিন্তু অনলি হোলসেল হয়, এখানে
না না, অনলি ফর হোলসেল।
অনলি wholesale.
কিন্তু কোনো রিটেল হয় না।
ঠিক।
বারবার বলছি আপনাদের কিন্তু যা নিতে হবে সেট ওয়াইজ নিতে হবে। রিটেল যারা আছে বা রিটেল কাস্টমার যারা আছেন তারা প্লিজ ফোন করে ডিস্টার্ব করবে না, কারণ এখানে কিন্তু রিটেল হয় না, অনলি হোলসেল।
হুম। একদম।
দেখুন এটাও যাচ্ছে, এটা কেমব্রিক কটনের মধ্যে খুব ইউনিক একটা পিস।
এটা আমি একটু খুব ভালো করে দেখাতে বলবো, এই আইটেমটা খুব সুন্দর।
এখানে আউলের মোটিভ করা রয়েছে, দেখুন সাইডে লেস লাগানো রয়েছে। আর কাপড় তো খুব ভালো কাপড়, মানে এক ঘর কাপড়।
হুম হুম হুম। খুব সফট।
কাপড় দেখতে হলে অবশ্যই আসতে হবে, ভিজিট করতে হবে।
শপে ভিজিট করতে হবে, রাইট, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা
ভিজিট না করলে আপনারা বুঝবেন না যে কি কাপড় কোয়ালিটি।
একদম তাই।
মুখে তো অনেকেই অনেক কিছু বলে, কিন্তু আমরা যেরকম মুখে কথা সেরকম কাজেও আমাদের একই রকম।
দেখুন এটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে, পুরোটা খুব এই টাইপের ডিজাইন আশা করি আপনারা দেখেননি, খুব ইউনিক একটা ডিজাইন কিন্তু রয়েছে।
স্ল্যাব কটনের মধ্যে, বাহ। হুম হুম। একদম।
পুরোটা সিকোয়েন্স আর এমব্রয়ডারির ওয়ার্ক যাচ্ছে, সামনেটা পুরো সিকোয়েন্সের কাজ যাচ্ছে ভি নেকের ওপর। খুব সুন্দর একটা পিস।
এটা সেটে কটা কালার থাকে?
এগুলো সেটে কিন্তু চারটে করে কালার আপনারা পেয়ে যাবেন, চারটে করে কালার হয়ে যাবে সেট।
চারটে করে কালার থাকে। আচ্ছা, সেট ভেঙে কি কেউ নিতে পারে?
হ্যাঁ, আড়াইশো টাকার উপরে গেলে সেট ভেঙে তো নিতে পারে, বলেই দিলাম আমার বোন আগে।
সেট ভেঙে, রাইট।
আচ্ছা এটা দেখুন, এই একটা যাচ্ছে, এটা যাচ্ছে সেলফ ওয়ার্কের মধ্যে, খুব সুন্দর একটা পিস, সেলফ কালারের উপর যাচ্ছে।
বাহ,
কাপড়টা আপনি নিজে বলবো যে আপনি একবার হাত দিয়ে দেখুন কাপড় কি রয়েছে, আপনি নিজেই বুঝতে পারবেন, খুব সফট কাপড়।
খুবই সফট, খুবই সফট। এই সামারে পরার জন্য একদম আদর্শ একটা আইটেম।
হ্যাঁ, সামনে পুরো বাটনের মধ্যে এরকম কাজ মতি ওয়ার্ক যাচ্ছে, দেখুন খুব সুন্দর একটা পিস।
বাহ, দারুণ একটা আইটেম।
প্রচুর কালেকশন আছে, আসুন ভিজিট করুন। এই টাইপের হিউজ কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
মানে আপনারা আমাদের কাছে আড়াইশো টাকার থেকে সেট কেটে দু পিস করে নিতে পারবেন। আশি টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে চার পিস করে সেট ওয়াইজ আড়াইশো টাকার উপরে গেলে সেট কেটে দু পিস করে নিতে পারবেন।
আচ্ছা। হুম
এটাও যাচ্ছে বুটিকের ওপর, পুরোটাই পুরোটা বুটিক পিসের মধ্যে যাচ্ছে।
হুম
এটা ব্যাক সাইডটা একবার দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডেও কিন্তু ওয়ার্ক যাচ্ছে, এটা পুরোটাই ধাগা দিয়ে ওয়ার্ক আছে।
ওকে, ধাগা দিয়ে ওয়ার্ক আছে, এটা প্রিন্ট নয়।
হ্যাঁ, পুরো কোনো প্রিন্ট প্রিন্ট না এগুলো।
বাহ।
আচ্ছা, নেক্সট আইটেমে যাচ্ছি। আজকে বুটিকের কালেকশনটা একটু বেশি দেখাচ্ছি, তো এছাড়া বুটিক ছাড়াও আপনারা হেভি ওয়ার্কের মধ্যে যেসবগুলো হয় কালেকশন গুলো সব রকমই কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
দেখুন এটা একটা দেখুন, এটা যাচ্ছে আংরাখাং প্যাটার্নের মধ্যে, পিওর কটনের উপর যাচ্ছে, সাইডে আংরাখাং প্যাটার্নটা রয়েছে, লটকান রয়েছে সাইডে, আর পুরোটা যাচ্ছে এরকমের উপর।
হুম।
দেখুন পিওর আজরাকের উপর হালকা সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে।
বাহ, সুন্দর একটা,
একবার বলবো ঘেরটা দেখাতে, ঘেরটাও কতটা ঘের আছে দেখুন, পিসটা অনেকটাই ঘের আছে কিন্তু, খুব সুন্দর একটা পিস।
প্রচন্ড প্রচন্ড গেট রয়েছে।
আর কাপড় তো দারুণ কাপড়, কাপড় নিয়ে কিছু বলবো না নতুন করে আর।
বাহ।
নেক্সট আইটেমে যাচ্ছি।
আচ্ছা, অনুকূল ড্রেসেস মানেই নতুন নতুন চমক। মানে
একদম
অবশ্যই।
আপনাদের যেই জিনিসটা আপনারা আজকের ভিডিও দেখাচ্ছেন, যদি এক মাস বাদে আসে সেগুলো চেঞ্জ হতে থাকবে, তাই তো?
হ্যাঁ, আমাদের সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হয়,
হ্যাঁ, আমাদের সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়।
সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ
আমাদের কিন্তু ডিজাইন
হ্যাঁ,
হয়।
চেঞ্জ হয়। হ্যাঁ,
ধরুন আপনার ভিডিওটা ছাড়ার পরে আমাদের কাছে আপনার স্ক্রিনশট মেরে পাঠালেন যে এটা যদি থাকে অবশ্যই আমরা সাইড করে দেবো, কিন্তু না থাকলে অন্য ওই রকম আইটেমেরই অন্য কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম তাই।
আচ্ছা নেক্সট আইটেম,
বাহ।
যেরকম কালেকশন দেখছেন এইরকম টাইপই পাবেন, কিন্তু সব ডিজাইন চেঞ্জ হবে, কালার চেঞ্জ
এটা একটা এটা একটু জুম করে দেখাতে বলবো, খুব ইউনিক একটা পিস দেখুন। সামনেটা পুরো যাচ্ছে এরকম নেক লাইনটা লেস লাগানো, সামনেটা পুরো, এগুলো কিন্তু পুরোটাই হ্যান্ড প্রিন্ট যাচ্ছে, পুরোটাই হ্যান্ড প্রিন্ট।
হ্যাঁ, হ্যান্ড প্রিন্ট, একদম তাই।
এবং গ্যারেন্টি একদম হ্যান্ড
আর এই যাচ্ছে স্লিভসটা,
আচ্ছা,
প্রিন্ট।
হ্যান্ড প্রিন্টের গ্যারান্টি আছে, কালার কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে সেল করি।
রাইট। আচ্ছা, এগুলোর ওয়াশ কেয়ার কিরকম থাকে? এগুলো কি হ্যান্ড ওয়াশ হয় নাকি মেশিন ওয়াশ?
এগুলো এগুলো মেশিন ওয়াশ করাই ভালো। হুম, আপনারা নিজেদের উপর ডিপেন্ড করছে যে আপনারা কতটা যত্ন করতে পারবেন, তার উপরে কিন্তু ডিপেন্ড করছে।
মেশিন ওয়াশ করাই ভালো। রাইট রাইট, একদম তাই।
আচ্ছা, নেক্সট আইটেম দেখাচ্ছি, রেট গর্জিয়াসের উপর যাচ্ছে।
বাহ।
এটা আছে র সিল্ক মেটেরিয়ালস, মেটেরিয়ালস
হুম।
যেহেতু ঈদ আর চৈত্র মাসের কালেকশন দেখানো হচ্ছে,
যাচ্ছে র সিল্ক।
হ্যাঁ।
সে কারণে আপনারা দু রকম আইটেমই পেয়ে যাবেন।
সামনেটা পুরোটা কিন্তু সিকোয়েন্স আর এমব্রয়ডারির ওয়ার্ক যাচ্ছে, আর ছোট ছোট মোটিভ করা রয়েছে দেখুন, পুরোটা সাইডেও কিন্তু কাজ যাচ্ছে।
হুম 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 হুম, একদম তাই।
এটা র সিল্কের উপর আছে, স্লিভস কিন্তু ভেতরে হবে, সাইডে কিন্তু পকেট হবে।
ওকে।
এগুলোর প্রত্যেকটা কালার চার্ট হয়ে যাবে, সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হুম,
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, এটাও যাচ্ছে এটা বুটিকের ওপর দেখুন।
যেহেতু গরম সেই কারণে বুটিকের আইটেমটা একটু বেশি দেখানো হচ্ছে, এছাড়া নর্মাল তো কুর্তি পাবেনই
একদম তাই, প্রত্যেকবারে হিট আইটেম।
আচ্ছা, আমরা ভিডিওতে একবার বলে দিই, আমাদের বুটিক স্টার্টিং হচ্ছে কিন্তু ওয়ান নাইনটি থেকে।
আপনারা।
ওয়ান নাইনটি থেকে স্টার্ট করে আপনারা কিন্তু সব রকম রেঞ্জের পাবেন, মানে পাঁচশো, ছশো, সাতশো সব রকম রেঞ্জের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ওয়ান নাইনটি থেকে বুটিক স্টার্টিং। হুম।
এটা যাচ্ছে আজরাকের ওপর, পুরোটা কিন্তু কাঁথা স্টিচ উইথ সিকোয়েন্সের ওয়ার্ক যাচ্ছে দেখুন। এই যাচ্ছে পিসটা, সাইডে কিন্তু এরকম লটকান রয়েছে।
বাহ। বাহ, দারুণ আইটেম।
খুব সুন্দর পিস, কাপড় কোয়ালিটি খুব ভালো হবে, চারটে করে কালার হবে, সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম।
আচ্ছা, এরপর তো এতক্ষণ তো আমি বুটিক সাইড কাটের মধ্যে দেখালাম, এরপর আমি কিছু টু পিসের সেট দেখিয়ে দিচ্ছি।
ওকে,
আমাদের টু পিস স্টার্টিং কিন্তু আছে টু ফিফটি থেকে স্টার্টিং আছে টু পিস।
টু ফিফটি থেকে।
হুম, টু ফিফটি থেকে শুরু করে আপনি সব রকম রেঞ্জেরই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, প্রাইস যেগুলো আপনি বলছেন ভিডিওতে, আপনাদের কাছে এলে সেম সেম দামই পাওয়া যাবে, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, আমরা যা বলবো সেটাই দেবো, এমন না যে বলবো একরকম দেবো অন্যরকম, সেরকম কিন্তু একদমই না। এগুলো টু ফিফটি থেকে স্টার্টিং রয়েছে।
বাহ,
এটা যাচ্ছে টু পিসের সেটের মধ্যে দেখুন, এটা যাচ্ছে রেয়নের মধ্যে, পুরোটা সামনেটা এমব্রয়ডারি, প্যান্টেও কিন্তু ডাউনেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক যাচ্ছে।
প্যান্টটা একটু খুলে দেখাবেন প্লিজ।
হ্যাঁ, প্যান্টটা দেখুন। আর আমাদের সাইজ কিন্তু পাক্কা সাইজ হয়, মানে এক্সেল বললে এক্সেলই হবে, ডাবল এক্সেল বললে কিন্তু ডাবল এক্সেলই হবে, এমন না যে এক্সেল বললে ডাবল এক্সেল দেবো, এরকম কিন্তু না, যা সাইজ বলবো তাই কিন্তু হবে।
হুম, একদম তাই। রাইট রাইট, হ্যাঁ
নেক্সট আইটেমে যাচ্ছি। আপনারা অবশ্যই একবার আসুন, ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন কি টাইপের কালেকশন রয়েছে। আশা করছি আপনারা যদি একবার আসেন তো বারবার আসবেন, এটুকু গ্যারেন্টি।
একদম। বাহ,
যারা আমার পুরনো কাস্টমার তারা তো জানেনই আমাদের কাছে কি কালেকশন আছে, যারা নতুন তাদের জন্যই আমাদের এই কথাগুলো বলা।
হ্যাঁ, না এইটুকুনি বলবো, রাইট,
আসুন, ভিজিট করুন, না আসলে বুঝবেন না কি কালেকশন দেখাবো আমরা।
একদম একদম।
আচ্ছা, নেক্সট যাচ্ছে, এটাও যাচ্ছে কটনের মধ্যে, এটা যাচ্ছে টু পিসের সেটের উপর দেখুন, পিওর কটনের মধ্যে যাচ্ছে এগুলো প্রত্যেকটাই, মানে সামার কালেকশন হিসেবে কিন্তু খুব ভালো আইটেম, এগুলো পরেও কিন্তু খুব আরাম।
হুম,
দেখুন এই যাচ্ছে পিসটা পুরোটা, এগুলোর কিন্তু কালার হয়ে যাবে চারটে করে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে।
বাহ। আরেকবার রেঞ্জটা বলে দিন, প্রাইস রেঞ্জটা।
আমাদের প্রাইস টু পিস যা স্টার্টিং হচ্ছে টু ফিফটি থেকে শুরু করে সব রকম রেঞ্জের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
টু ফিফটি।
এটাও যাচ্ছে পিওর কটনের মধ্যে দেখুন, এই যাচ্ছে প্যান্ট।
আর কুর্তির স্টার্টিংটা বলে দিবি একবার আরেকবার।
আর কুর্তি স্টার্টিং বলেই দিয়েছি আমি ভিডিও শুরুতে, আশি টাকা থেকে কিন্তু কুর্তি আমাদের স্টার্টিং রয়েছে।
ওকে, ঠিক।
আর টপ যদি চান, টপেরও প্রচুর কালেকশন আছে, টপ আজকে আমি দেখাচ্ছি না, টপেরও স্টার্টিং রয়েছে কিন্তু আমাদের আশি নব্বই টাকা থেকে কিন্তু আপনারা টপ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টু পিসের সেটের ওপর। টু পিস টু পিস আমাদের স্টার্টিং রয়েছে টু ফিফটি থেকে, টু ফিফটি থেকে শুরু করে আপনারা কিন্তু সব রকম রেঞ্জের পেয়ে যাচ্ছেন টু পিস সেট।
টু পিস কিরকম রেঞ্জ থেকে চালু হচ্ছে আপনাদের? আচ্ছা, ওকে, ঠিক।
আর এছাড়াও আমি প্রথমেই বললাম ভিডিও শুরুতে যে আমাদের কুর্তি স্টার্টিং কিন্তু রয়েছে এইটটি থেকে, এইটি থেকে শুরু করেও সব রকম রেঞ্জের পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম
আচ্ছা, নেক্সট আইটেমে যাচ্ছি, এটা যাচ্ছে একটা থ্রি পিসের সেটের মধ্যে দেখাচ্ছি দেখুন, এটা কিন্তু যাচ্ছে three piece, three piece starting আমাদের রয়েছে থ্রি থার্টি থেকে শুরু আছে পিওর।
তিনশো তিরিশ টাকা থেকে থ্রি পিস চালু হচ্ছে।
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা থেকে কিন্তু থ্রি পিস সেট পাচ্ছেন, পিওর কটন হবে এটা, পিওর কটন রয়েছে, খুব ভালো কাপড়, আপনি নিজেই বুঝতে পারছেন হাত দিয়ে।
হ্যাঁ,
এটা যাচ্ছে সাথে যাচ্ছে দোপাট্টা, আর এর সাথে কিন্তু যাচ্ছে প্যান্ট। দেখুন এগুলোর কিন্তু চারটে করে কালার হয়ে যাবে, সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ।
এছাড়াও এগুলো তো সাইজ আমি যেগুলো দেখাচ্ছি সব ডাবল এক্সেল দেখাচ্ছি বা এক্সেল দেখাচ্ছি, এই টাইপের কিন্তু আপনারা ফোর এক্সেল ফাইভ এক্সেল এর কিন্তু প্রচুর ভ্যারাইটি পাবেন।
হুম
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, এটাও যাচ্ছে কটনের মধ্যে, পুরোটা কলমকারির উপর ডিজাইনটা রয়েছে, পিওর কটনের মধ্যে। কালারটা বলবো দেখাতে একটু, খুব সুন্দর একটা কালার, সামনে কিন্তু বাটন করা রয়েছে, এর সাথে যাচ্ছে দোপাট্টা, এই যাচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু প্রত্যেকটা আড়াই মিটারের দোপাট্টা হবে।
হুম হুম আড়াই মিটারের দোপাট্টা আছে।
হ্যাঁ, আর এটা যাচ্ছে সাথে যাচ্ছে প্যান্ট, প্যান্টের লেন্থ একবার দেখিয়ে দিচ্ছি দেখুন, প্যান্টের লেন্থটা দেখুন আর গ্রিপটা দেখুন একবার, যে ডবল এক্সেল মানে কিন্তু ডবল এক্সেলই দেবো।
বাহ,
প্যান্টের গ্রিপটা একবার দেখাতে বলবো, খুব সুন্দর একটা আইটেম, চারটে করে কালার হয়ে যাবে, সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
একদম তাই। বাহ, দারুণ একটা আইটেম। বাহ,
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, এটা একটু, এটা দেখাচ্ছি একটু রেয়নের মধ্যে, খুব হেভি আইটেম, খুব সুন্দর একটা পিস।
হ্যাঁ, হুম,
দেখুন সামনেটা তো জানেনই যে ভিনেকের তো প্রচুর ডিমান্ড, যে কাস্টমারকে দিয়ে আমরা পাচ্ছি না, ভিনেকের এত ডিমান্ড রয়েছে।
রাইট,
সামনেটা পুরো যাচ্ছে নেক লাইনটা হালকা সিকোয়েন্স আর কাঁথা স্টিচ ওয়ার্ক যাচ্ছে সাথে, আর এর সাথে যাচ্ছে কিন্তু প্যান্ট, এই যাচ্ছে প্যান্টটা।
বাহ,
খুব সুন্দর একটা পিস, চারটে করে কালার হয়ে যাবে। সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেল ডাবল এক্সেল।
প্যান্টের ঘেরটাও বড্ড ভালো।
অনেকটা ঘের আছে দেখুন, এটা একবার খুলেই দেখিয়ে দিচ্ছি লেন্থটা। দেখুন পুরোটা কিন্তু ঘের রয়েছে, কিন্তু কলি দেওয়া রয়েছে।
বাহ, হ্যাঁ, দুপাট্টাটা একটু দেখিয়ে দিন।
না, এটা টু পিসের সেট, এটা থ্রি পিস না।
আচ্ছা, এটা টু পিসের সেট ছিল, হ্যাঁ ঠিক।
হ্যাঁ, এটা কিন্তু টু পিসের সেট ছিল। নেক্সট যাচ্ছে, এটা কটনের মধ্যে দেখাচ্ছি, যেহেতু সামনে সামার কালেকশন চলছে, সামার আসছে, তো সেক্ষেত্রে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
এটা হচ্ছে কেমব্রিক কটন।
কেমব্রিক কটন,
কটনের মধ্যে কিন্তু সব থেকে ভালো হচ্ছে কেমব্রিক কটন। এটারও কিন্তু কালার চার্ট হয়ে যাবে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা। এটাই আছে প্যান্ট।
যারা ডেলি ইউজ করেন তাদের জন্য কেমব্রিক কটন খুবই ভালো একটা।
ডেলি ইউজের জন্য কিন্তু খুবই ভালো আইটেম। এগুলো পরেও কিন্তু আপনারা খুব আরাম পাবেন। আর যেগুলো স্লিভলেস, ভেতরে বারবার বলছি, সেগুলো কিন্তু স্লিভস আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম রাইট,
সাইডে এগুলো প্রত্যেকটারই পকেট হবে।
ওকে।
আচ্ছা, এটা দেখাচ্ছে এটা ফ্রন্ট কাটের মধ্যে ঘেরের মধ্যে যাচ্ছে, এটাও কিন্তু টু পিসের সেট যাচ্ছে। এতক্ষণ তো আপনারা সাইড কাট দেখলেন, এটা যাচ্ছে ফ্রন্ট কাটের মধ্যে ঘেরের ওপর।
হুম হুম ঘেরের মধ্যে,
এই যাচ্ছে প্যান্ট, আর এটা যাচ্ছে পুরোটা কিন্তু পিস, সামনে যাচ্ছে কিন্তু কাঁথা স্টিচ ওয়ার্ক দেওয়া।
বাহ।
খুব সুন্দর একটা আইটেম, চারটে কালার হবে, কাপড় কিন্তু খুব ভালো।
আমাদের দর্শক বন্ধু যারা নতুন ব্যবসায় নেমেছেন, তো তাদেরকে অনেকেই আছেন যারা আপনাদের মাল সামনে নিয়ে গিয়ে বেচতে পারছেন না, কিছু কিছু মাল আটকে যায়, তো সেক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জ ফেসিলিটি তো দিচ্ছেন।
হ্যাঁ, আমাদের কিন্তু এক্সচেঞ্জ ফেসিলিটি রয়েছে, আপনারা কোনো টেনশন করবেন না।
রাইট,
যদি কোনো মাল না চলে আপনারা নিয়ে আসুন, আমরা অবশ্যই আছি আপনাদের গাইড করার জন্য। কারণ আমরা যদি সেই গাইডেন্সটা না দিই তো আপনারা তো বিজনেস করতে পারবেন না, এটুকু তো
একদম
কারণ আপনারা তাহলে একটুখানি অল্প পুঁজি নিয়ে বসে থাকতে হবে।
আমাদের করতেই হবে।
একদম তাই।
সে কারণে আপনারা যেরকম মনে করবেন যে আমাদের মিনিমাম পাচ্ছে দু হাজার টাকা থেকে, সেখানে আপনারা অল্প পুঁজিতেও ব্যবসা করতে শুরু করতে পারবেন।
হ্যাঁ, একদম তাই।
আপনারা শুরু করুন, যেই মালটা চলবে না আপনারা রেখে দেবেন নির্দ্বিধায়, যখন নেক্সট আইটেম মানে নেক্সট টাইম আসবেন তখন আপনারা ওটা চেঞ্জ করে অন্য মাল নিয়ে নেবেন।
আর আপনাদের আইটেম এমনই আইটেম যেগুলো আর কি অনলাইনে একদম ট্রেন্ডিং আইটেম।
ট্রেন্ডিং আইটেম
কাস্টমারের একবার দেখলেই পছন্দ হয়ে যাবে, সেই রকম আইটেমই কিন্তু আমরা রাখি।
একদম
আচ্ছা, কিছু কটসেট দেখিয়ে দিচ্ছি।
একদম।
কটসেটেরও কিন্তু প্রচুর আইটেম আছে আমাদের, কটসেটের প্রচুর ডিমান্ড হচ্ছে এবছর, দেখিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ,
কটসেট কিন্তু আমাদের কাছে স্টার্টিং আছে টু থার্টি থেকে কটসেট শুরু।
টু থার্টি থেকে রাখেন।
হ্যাঁ, আচ্ছা, এটা যাচ্ছে কটসেট, কটসেটের মধ্যে, সরি কটসেটের মধ্যে যাচ্ছে, পুরো যাচ্ছে কিন্তু ঘেরের ওপর। এটা যাচ্ছে লং কটসেট।
লং কটসেট, হ্যাঁ।
হ্যাঁ, এটার সাথে আছে প্যান্ট।
হুম, বাহ।
দেখুন খুব সুন্দর একটা পিস, সাইডে কিন্তু লটকানো রয়েছে, এগুলো কিন্তু সাইডে পকেট হয়ে যাবে, কালার চার্ট হয়ে যাবে চারটে করে।
হুম হুম হ্যাঁ, যারা কলেজ স্টুডেন্ট বা অফিস গোয়ার তাদের জন্য একদম আদর্শ একটা আইটেম।
সাইজ কিন্তু।
একদম।
আচ্ছা, নেক্সট নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কটসেট।
বাহ,
এটা কিন্তু শর্ট কটসেটের মধ্যে যাচ্ছে। দেখুন নেক লাইনটা পুরো মিরর দিয়ে ওয়ার্ক, পুরো মাল্টি কালারের উপর যাচ্ছে।
কি সুন্দর একটা আইটেম,
কাপড়টা দেখুন খুব সফট, কিন্তু খুব সফট কাপড়, পরে খুব আরাম পাবেন।
খুব সফট, খুব সফট কাপড় একদম।
এর সাথে যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে প্যান্টটা, এটারও কিন্তু কালার চার্ট হয়ে যাবে, সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
বাহ, সুন্দর আইটেম।
নেক্সট আইটেমে যাচ্ছি, এটা একটু দেখাতে বলবো, খুব ইউনিক একটা পিস। দেখুন এটা হচ্ছে সারারার ওপর,
সারারার উপর, রাইট, হ্যাঁ।
সারারা গারারা সব রকম আইটেম কিন্তু আপনারা পাবেন। আমি জাস্ট একটা দুটো করে জাস্ট স্যাম্পল দেখিয়ে দিচ্ছি,
স্যাম্পেল দেখানো হচ্ছে আমাদের।
একদম।
কারণ এত যদি দেখাতে যাই না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
শপে প্রচুর আইটেম আছে, হাজার হাজার আইটেম থেকে মাত্র চারটে পাঁচটা আইটেম হয়তো দেখানো হচ্ছে।
আপনারা প্রচুর আইটেম রয়েছে। একবার বলবো এটা ঘেরটা দেখাতে, কতটা ঘের আছে দেখুন।
বাহ,
ভিডিওটা কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, প্রচুর আইটেম পাবেন। পুরো ডিটেলস আপনাদের বলে দিচ্ছি যে আমাদের
মানে আপনারা তো এক পিস দু পিস দেখাচ্ছি বলে ভাববেন এই যে একটা ডিজাইন দেখালো তার মানে এদের কালেকশন কম।
হ্যাঁ,
আপনারা আসুন, মানে আমরা একশো ভাগের মধ্যে টোয়েন্টি ভাগ দেখালাম, কেন ভিডিওটা তো বড় করা যাবে না, আপনারাও দেখতে অধৈর্য হয়ে যাবেন।
একদমই তাই,
এটাও যাচ্ছে লং কটসেটের মধ্যে, সামনেটা নেকলাইনটা পুরো কিন্তু উলেন
একদম তাই। এবং সামনে নেক লাইনে কাজ করা আছে,
উলের কাজ আছে,
কাজ করা, হুম, সাথে আছে প্যান্ট।
উলের কাজ করা আছে। বাহ,
আর এগুলোরও কিন্তু প্রত্যেকটার ইন্টারলক হয়ে যাবে, সাইডে কিন্তু পকেট আছে।
মিষ্টি কালার, দারুণ একটা কালার।
খুব মিষ্টি একটা কালার, চারটে করে কালার চার্ট পেয়ে যাবেন।
বাহ,
ঈদেরও প্রচুর আইটেম আছে, যেহেতু সামনে ঈদ চলছে, চৈত্র সেল রয়েছে সামনে, সব রকম কিন্তু ভ্যারাইটি পাবেন। এরপরে কিছু ফ্যান্সি কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি।
ঠিক
এতক্ষণ তো জাস্ট নর্মালের মধ্যে কিছু দেখালাম, এগুলো একটু হেভি ওয়ার্কের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
ঠিক, মসলিনের উপর।
এটা হচ্ছে মাসলিনের ওপর, দেখুন কাপড়টা দেখলেই হয়তো ক্যামেরায় বুঝতে পারবেন যে কতটা সফট কাপড়টা, দেখুন।
আহা, যে পরবে সেই বুঝতে পারবে যে কত সুন্দর কাপড়।
হ্যাঁ, সেই বুঝতে পারবে। সামনে যাচ্ছে লটকান, পুরোটা মিরর ওয়ার্ক, পুরো যাচ্ছে ডিজিটাল প্রিন্টের ওপর, সাথে যাচ্ছে কিন্তু প্যান্ট।
একদম একদম। বাহ বাহ।
প্যান্টেও পকেট আছে, জামায়ও পকেট আছে একদম।
আচ্ছা, প্যান্টেও পকেট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেগুলো
এই টাইপ,
দোপাট্টা ছিল,
স্লিভলেস রয়েছে সেগুলোর কি স্লিভ দেওয়া থাকে ভেতরে?
হ্যাঁ, সেগুলো প্রত্যেকটারই স্লিভস দেওয়া থাকবে।
আচ্ছা
আচ্ছা, ওটারই দোপাট্টাটা আমি একবার দেখিয়ে দিচ্ছি খুলে।
আচ্ছা, এটা দোপাট্টাও ছিল তাই তো?
হ্যাঁ, এটা থ্রি পিসের সেট আছে।
থ্রি পিসের সেট।
দোপাট্টাটা দেখুন কতটা বড় রয়েছে।
বাহ, দোপাট্টাতেও কাজ করা আছে।
দোপাট্টাটা দেখতেও খুব সুন্দর।
প্রত্যেকটা তো দেখানো পসিবল না, ওই জন্য আমি এক দুটো জাস্ট দোপাট্টা দেখিয়ে দিচ্ছি।
বাহ বাহ বাহ।
কতটা বড় দোপাট্টা, কতটা চওড়া দেখুন দোপাট্টাটা।
আপনাদের প্রত্যেকটা আইটেম খুব ইউনিক, খুব ইউনিক।
প্রত্যেকটা আইটেম খুব ইউনিক, খুব সুন্দর কালেকশন রয়েছে। আপনারা আসুন, ভিজিট করুন, হিউজ হিউজ কালেকশন পাবেন। আজকে আবারও বলছি, আমরা জাস্ট কিছুটা কালেকশন দেখাচ্ছি, যেহেতু দেখানো পসিবল না, আসলেই বুঝতে পারবেন যে কি কালেকশন রয়েছে আমাদের কাছে। আচ্ছা, নেক্সট আইটেম দেখাচ্ছি। এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো মোটামুটি আপনারা নশো, হাজার, বারোশো এইসব রেঞ্জের মধ্যে কিন্তু যাচ্ছে।
হুম
এগুলো পুরোটাই আছে নেকলাইনটা মিরর দিয়ে ওয়ার্ক যাচ্ছে, পুরোটা কিন্তু হাকোবার কাজ রয়েছে।
হুম
এটাও যাচ্ছে সিল্ক মেটেরিয়ালস এর ওপর। এর সাথে আছে প্যান্ট, প্যান্টটাও কিন্তু ডাউনে কাজ হবে।
হুম।
আর এর সাথে আছে ডিজিটাল দোপাট্টাটা একবার দেখিয়ে দিচ্ছি খুলে। ডিজিটাল দোপাট্টা তো খুব চলছে এবছর। আহ এই যাচ্ছে দেখুন, এটা আছে ডিজিটাল দোপাট্টার ওপর, খুব সুন্দর পিসটা দেখুন,
বাহ বাহ বাহ
কালারটা দেখুন, খুব সুন্দর একটা ইউনিক একটা কালার, খুব দারুণ পিসটা।
বাহ।
আসুন, এই টাইপের হিউজ কালেকশন পাবেন। আর এছাড়াও আমাদের কাছে যেগুলো পাচ্ছেন, লেগিংস পাবেন, পাটিয়ালা টপস, হট প্যান্ট আছে, সব রকম কিন্তু পেয়ে যাচ্ছেন।
রাইট,
আচ্ছা, নেক্সট যাচ্ছি, একটা দেখাচ্ছি, এটাও যাচ্ছে কিন্তু সিল্ক মেটেরিয়ালস এর ওপর।
সিল্ক ম্যাটেরিয়াল।
পুরো সামনেটা কিন্তু সিকোয়েন্স মতি ওয়ার্ক যাচ্ছে, নেকলাইনটা পুরো মতি ওয়ার্ক যাচ্ছে অল ওভার।
হুম হুম।
এগুলো কিন্তু প্রিন্ট না, আবারও বলছি এগুলো প্রিন্ট না, এগুলো প্রত্যেকটা কিন্তু সুতোর ওয়ার্ক যাচ্ছে, প্রত্যেকটাই কিন্তু সুতো দিয়ে ওয়ার্ক যাচ্ছে।
বাহ।
এর সাথে যাচ্ছে প্যান্ট, প্যান্টের লেন্থটা দেখুন, এটা যাচ্ছে প্যান্ট, আর সাথে যাচ্ছে দোপাট্টা।
হুম।
দোপাট্টাও কিন্তু এরকম বড়ই হবে, আড়াই মিটারের কিন্তু দোপাট্টা রয়েছে সাথে।
দোপাট্টা যাচ্ছে। বাহ, দারুণ আইটেম।
এগুলো কালার চার্ট হয়ে যাবে, সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আইটেমে যাচ্ছি। আচ্ছা, এই মালগুলো যেগুলো দেখছেন এখান থেকে কিছু পছন্দ হলে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠান, স্ক্রিনশট মেরে আমরা অবশ্যই আপনাদের গাইড করে দেবো, আপনাদের নেট রেট আমরা বলে দেবো। যেহেতু ভিডিওতে বলা সম্ভব নয় ওই জন্য আমরা জাস্ট অ্যাপ্রক্স রেঞ্জ বললাম।
হুম।
আবারও বলছি প্রচুর আইটেম পাবেন, আসুন ভিজিট করুন, হিউজ কালেকশন কিন্তু পাচ্ছেন।
বাহ
এটাও দেখুন, এটা খুব হেভি ওয়ার্কের মধ্যে যাচ্ছে পুরোটা, সাথে আছে প্যান্ট, প্যান্টেও কিন্তু বাটন আছে, সাথে আছে পুরো দোপাট্টা, দোপাট্টা অল ওভার কিন্তু ওয়ার্কের উপর যাচ্ছে।
বাহ,
আর মেটেরিয়ালস আপনারা সব রকম পাবেন, কটন থেকে শুরু করে রেয়ন, মাসলিন, সিল্ক সব রকম কিন্তু এখন যেটা ডিমান্ড, বিচিত্রা সিল্ক
রোমান সিল্ক, বিচিত্রা সিল্ক সবই পাবেন।
সবই পাওয়া যাবে।
সব কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ঝটপট দেরি না করে ঝটপট একবার চলে আসুন একবার।
হুম।
শপে এসে ভিজিট করে নিন।
আচ্ছা, এটাও দেখুন খুব হেভি ওয়ার্কের মধ্যে যাচ্ছে, সামনে এটা পুরোটা কিন্তু কাজের উপর যাচ্ছে, স্লিভসটাও কিন্তু এরকম যাচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের উপর,
বাহ,
খুব হেভি একটা কালেকশন যাচ্ছে। এর সাথে আছে প্যান্ট, কালারটা এগুলো প্রত্যেকটা আপনারা কালার চার্ট, চারটে করে কালার চার্ট হয়ে যাবে, সাইজ আপনারা দুটো করে পেয়ে যাচ্ছেন, এক্সেল ডাবল এক্সেল।
কটা কালার থাকে এগুলোর অ্যাভেলেবেল? চারটে করে থাকে। আচ্ছা।
আচ্ছা, নেক্সট সাইডেও কিন্তু কাজ আছে, বাটন রয়েছে দেখুন।
বাহ।
এটার সাথে আছে দোপাট্টা, দোপাট্টাটা একবার বলবো জুম করে দেখাতে, আমি খুলছি না, উপর থেকেই বলবো দেখাতে, পুরোটা কিন্তু অল ওভার যাচ্ছে ওয়ার্কের উপর।
হুম। ওয়ার্কের উপরে রয়েছে, বাহ।
মানে আপনাদের যেরকম সাইজের কথা বলবো সেই সাইজেরই আপনারা পাবেন।
একদম পাকা সাইজ একদম।
যেটা এক্সেল মানে এক্সেল, যেটা ডবল এক্সেল ডবল এক্সেল, পাকা সাইজ আমাদের।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
নেক্সট আইটেম যাচ্ছি, এটাও একটা যাচ্ছে হেভি গর্জেসের ওপর, এটাও যাচ্ছে সিল্ক মেটেরিয়ালস এর ওপর পুরোটা খুব সুন্দর একটা কালার, আর কাপড়টা দেখুন খুব ভালো, খুব হেভি ওয়ার্কের মধ্যে যাচ্ছে, অল ওভার কিন্তু পুরো পুরো যাচ্ছে কাজের ওপর।
বাহ বাহ বাহ, কি সুন্দর কালারটা। ওয়ার্কটা আমি খুব কাছ থেকেই দেখাচ্ছি যে এত সুন্দর কাজ, দারুণ একটা আইটেম।
এর সাথে যাচ্ছে কিন্তু প্যান্ট। এই টাইপের হাজারো কালেকশন রয়েছে আমাদের কাছে, জাস্ট কয়েকটা
প্যান্টের নিচেও কাজ করা আছে।
মানে আপনারা ধরুন আজকে যে ডিজাইনটা পাবেন, এক মানে সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, পরের সপ্তাহ
দেখিয়ে দিলাম।
কালকে হয়তো এই জিনিসটা নাও থাকতে পারে।
অন্য নাও থাকতে পারে।
একদম তাই।
হয়তো ভিডিও ছাড়ার আগেই আমার এই মালটা বেরিয়ে গেল, কিন্তু এই টাইপের মধ্যে আপনার অন্য কালেকশন পাইবেন।
একদম অন্য কালেকশন পাওয়া যাবে, একদম তাই।
আচ্ছা, নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা আছে বিচিত্রা সিল্কের মধ্যে।
হুম।
বিচিত্রা সিল্কে তো প্রচুর ডিমান্ড আছে।
হুম, এটাও একটু হেভি কাজের উপরে রয়েছে।
হ্যাঁ, এটা হেভি ওয়ার্কের মধ্যে যাচ্ছে, এটা আছে সাইড কাটের ওপরের মধ্যে, পুরোটা অল ওভার সিকোয়েন্সের কাজ আছে, আর সুতো দিয়ে কাজ রয়েছে, অল ওভার যাচ্ছে ছোট ছোট সিকোয়েন্সের মতি ওয়ার্ক।
হুম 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 হুম।
প্যান্ট যাচ্ছে এটা, প্যান্টেও কিন্তু ডাউনে ওয়ার্ক হবে, সাইডে বাটন হবে, আর এর সাথে যাচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু অল ওভার কাজের উপর যাচ্ছে।
একদম তাই।
দেখুন দোপাট্টাটাও দেখিয়ে দিচ্ছি কতটা বড় রয়েছে, কতটা চওড়া রয়েছে দোপাট্টা, দেখুন পুরোটা কিন্তু অল ওভার কাজের উপর যাচ্ছে।
বাহ, একদম একদম। বাহ বাহ।
এই টাইপের প্রচুর কালেকশন পাবেন, আসুন ভিজিট করুন, হিউজ কালেকশন কিন্তু আছে।
হুম হুম।
আবারও বলছি, আপনারা যারা আসতে পারছেন না, আমাদের ভিডিও কলিং এর সুবিধা রয়েছে, ভিডিও কলিং করে নিন, আমাদের ভিডিও কলিং করে নিন, আমরাও কিন্তু অবশ্যই আপনাদের গাইড করে দেবো।
একদম।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, এটা একটা হেভি ওয়ার্কের মধ্যে, এটা ঘেরটা বলবো দেখাতে একবার জুম করে, খুব সুন্দর পিস দেখুন,
হুম।
খুব সুন্দর আইটেম।
বাহ,
ঘেরটা দেখুন একবার, এটা কিন্তু থ্রি পিস যাচ্ছে, এটা কিন্তু সিঙ্গেল গ্রাউন্ড না, এটা কিন্তু থ্রি পিস দিয়ে সেট যাচ্ছে।
একদম
পুরোটা অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে। কাজগুলো দেখুন খুব সূক্ষ্ম কাজ, খুব সূক্ষ্ম সুন্দর কাজ রয়েছে।
একদম।
এর সাথে যাচ্ছে প্যান্ট, প্যান্ট পিওর কটনের প্যান্ট হবে, সাথে যাচ্ছে কিন্তু ডিজিটাল দোপাট্টা।
হুম। বাহ, সুন্দর একটা আইটেম, সুন্দর একটা আইটেম।
দেখুন খুব সুন্দর একটা পিস, দেখুন হ্যাঁ খুব সুন্দর পিসটা।
আচ্ছা, এর মধ্যে কি আরো ডিজাইন আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে?
এই টাইপের হিউজ আছে, মানে হাজারেরও বেশি কালেকশন আমাদের কাছে এই টাইপের পাবেন। জাস্ট কিছু দেখালাম স্যাম্পল হিসাবে, দেখতে হলে আসুন, ভিজিট করুন, প্রচুর প্রচুর কালেকশন আছে, আপনারা দেখে শেষ করতে পারবেন না, এত কালেকশন রয়েছে, মন ভরে যাবে।
একদম একদম। মন ভরে যাবে, মানে এরকম কালেকশন থাকলে মন ভরে যাবে।
আপনাদের খালি হাতে ফিরতে হবে না, আপনারা যে টাইপের চাইবেন সেই টাইপেরই পাবেন, সব রকম আইটেম রয়েছে।
দেখুন বাজেট, এরকম কালেকশন থাকলে বাজেট এক্সিড হতে বাধ্য।
বাজে দেখতে যেতে অবশ্যই বাধ্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই একটা দেখাচ্ছি লাস্ট কালেকশন আজকে, এটা জাস্ট ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি। পুরোটা কিন্তু যাচ্ছে এরকম ওয়ার্কের ওপর, অল ওভার যাচ্ছে ওয়ার্কের ওপর।
বাহ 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 বাহ
খুব সুন্দর একটা পিস, এটাও কিন্তু থ্রি পিসের সেট আছে। এর সাথে যাচ্ছে প্যান্ট, আর এর সাথেও কিন্তু আছে ডিজিটাল দোপাট্টাটা, একবারে দেখিয়ে দিচ্ছি খুলে।
বাহ
এগুলো প্রত্যেকটা কিন্তু কালার চার্ট হয়ে যাবে, চারটে করে কালার হয়ে যাবে। সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেল ডবল এক্সেল করে।
বাহ, সুন্দর একটা আইটেম, দারুণ একটা আইটেম।
দেখুন খুব সুন্দর একটা পিস। এই এই সমস্ত আইটেম পেতে গেলে আসুন, ভিজিট করুন আমাদের শপে, প্রচুর কালেকশন আছে। আবারও বলছি প্রচুর প্রচুর কালেকশন আছে। যদি আপনাদের কোনো প্রবলেম হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা অবশ্যই আপনাদের গাইড করে দেবো। ভিডিও কলিং এর টাইমটা একবার বলে দিই, ভিডিও কলিং এর টাইম রয়েছে
সকাল বারোটার থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত।
ঠিক
আজকে।
আর আমাদের শপ ওপেন হয় সকাল সাড়ে দশটার থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত ক্লোজের টাইম।
আজ।
এবার আপনারা যদি কোনো দরকার হয় আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা গাইড করে দেবো।
ঠিক আছে।
আর যারা নতুন বিজনেস করতে চাইছেন অবশ্যই আসুন, আমিও থাকবো, আমার শপের বোনেরাও থাকবে। যতটা পারবো আপনার কিভাবে হেল্প করলে আপনাদের সুবিধা হবে আমরা সেভাবেই করে দেবো।